যদি আল্লাহ তাআলাকে আমি বন্ধু বানাতে চাই, তাহলে আমার আচার আচরণ আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবেই করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের মাঝে ঘোষণা করে দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। পৃথিবীর মানুষেরা কমিটমেন্ট করতে চাই, চুক্তিবদ্ধ হতে চাই, যারা আমার শুকরিয়া আদায় করবা, আমি তোমাকে যে অবস্থায় রেখেছি, সুখে দুঃখে ভালো মন্দ যেভাবে রেখেছি, আমি রবের যখন শুকরিয়া জ্ঞাপন করবা, লাযীদান্নাকুম, তোমার সাথে ওয়াদা দিলাম, চুক্তিবদ্ধ হয়ে গেলাম, তোমাকে যে অবস্থায় রেখেছি, যতটুকু নিয়ামত দান করেছি, এই নিয়ামতকে অবশ্যই অবশ্যই বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন এক সর্বশক্তিমান আল্লাহ তাআলা কোরআনে কারিমের মাঝে ঘোষণা করে দিলেন, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মানুষেরা, তোমাদেরকে আমি যে অবস্থায় রাখি, যদি এ অবস্থায় খুশি না থাকো, এত কঠিন অবস্থায় পড়ে যাবা, এত কঠিন অবস্থায় পড়ে যাবা, যেখান থেকে উদ্ধার করার মতো তোমার কেউ থাকবে না। ইন্না আযাবি লাশাদীদ, এত কঠিন আযাবে তোমাকে গ্রেফতার করব, যেটা সম্পর্কে তোমার কল্পনাও নাই, ধারণাও নাই। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে বলে দিয়েছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলার ধরা, আল্লাহ তাআলা যে বান্দাটাকে পাকড়াও করতে চান, ধরতে চান, এই ব্যক্তিটা এতটাই কষ্টে নিমজ্জিত হবে, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে উদ্ধার করতে পারবে। নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা চান না বান্দারা বিপদে পড়ে যাক, আল্লাহ তাআলা চান বান্দাদেরকে বিপদ থেকে উদ্ধার করতে। আল্লাহ তাআলা বলে দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যে সমস্ত বান্দারা আমি রবকে বন্ধু বানাতে পেরেছে, আমি রবের প্রতি ঈমান আনতে পেরেছে, একনিষ্ঠভাবে ইমানের উপরে যারা অটল থেকেছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, এ সমস্ত ইমানদারদেরকে আল্লাহ তাআলা বন্ধু রূপে গ্রহণ করে নেন। আল্লাহ তাআলা যাদেরকে বন্ধু বানায় ফেলান, এই মানুষগুলোর আর কোনো বন্ধু দরকার আছে কিনা? আর কোনো বন্ধু দরকার নেই। যাদেরকে আল্লাহ তাআলা বন্ধু বানায় নেন তাদের কিসের অভাব? কোনো অভাব থাকতে পারে না। আল্লাহ তাআলা বলে দিলেন, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি যে ব্যক্তিটাকে বন্ধু বানায় নেই, এই বান্দাটাকে জাহান্নামের পথ থেকে ধরে ধরে জান্নাতের পথে নিয়ে যায়। সুবহানাল্লাহ। অন্ধকারের পথ, পাপের পথে ছিল, এই ব্যক্তিটাকে সুপথে আল্লাহ তাআলা নিয়ে যান। অন্ধকারের পথে ছিল, আল্লাহ তাআলা আলোর পথে নিয়ে যান। জাহান্নামের পথে ছিল, আল্লাহ তাআলা বান্দাটাকে ধরে ধরে জান্নাতের পথে নিয়ে যান। সুবহানাল্লাহ। এটা আপনাকে আমাকে নিশ্চিত করতে হবে যে আমি কি আল্লাহ তাআলাকে বন্ধু বানাতে চাই কিনা। যদি আল্লাহ তাআলাকে আমি বন্ধু বানাতে চাই, তাহলে আমার আচার আচরণ আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবেই করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিভাবে আচার আচরণ করতে বলেছেন? আল্লাহ তাআলা কোরআনে কারিমের মাঝে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্য কথাগুলো প্রকাশ করতে থাকো। সুবহানাল্লাহ। আপনাকে সত্যবাদী হতে হবে, সত্য কথা বলতে হবে। কেননা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে আপনাকে আগে সতর্ক করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আপনি যখন আল্লাহ তাআলার প্রতি ঈমান এনে ফেলবেন, তখন আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে ভয় করা আপনার চলবে? কাউকে ভয় করা চলবে না। আপনাকে মনে রাখতে হবে, জীবনদাতা আল্লাহ তাআলা, মরণদাতা আল্লাহ তাআলা, হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা আল্লাহ তাআলা। আপনার ভালো মন্দের মালিক একমাত্র আল্লাহ তাআলা। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যে মানুষগুলো মনে করে নিজেই নিজের ভাগ্যের নিয়ন্ত্রণ কর্তা, নিজে চাইলেই ভালো থাকতে পারবে, নিজে চাইলেই খারাপ থাকতে পারবে। অসম্ভব, এটা আপনি পারবেন না। একমাত্র এই কন্ট্রোলিং পাওয়ারটা আল্লাহ তাআলা নিজের হাতে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। অনেক মানুষ সমাজে এমন রয়েছে, রাত্রি 12টা বেজে যায়, 1টা বেজে যায়, ঘুমোতে পারে না। ঘুমোতে চাই কিন্তু ঘুমাতে সে পারে না। কেন পারে না? আরামের বিছানা, মাথার উপরে ফ্যান চলছে, এসি চলছে, কিন্তু ঘুম আসে না। কি এক অজানা কারণ যেটার কারণে ঘুম আসে না। এপাশ ওপাশ করতে থাকে আর আল্লাহ তাআলাকে বলতে থাকে, আল্লাহ চোখে ঘুম দিয়ে দেন, ঘুম দিয়ে দেন, কিন্তু ঘুম আসে? আসে না। তাহলে আপনি নিজে আপনাকে কন্ট্রোল করতে পারেন না, আপনাকে কন্ট্রোল করছেন আল্লাহ তাআলা, কিন্তু আপনি বুঝেন কিন্তু স্বীকার করেন না। আপনি বুঝেন কিন্তু স্বীকার করেন না যে আপনাকে কন্ট্রোল করছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ছাড়া কে রয়েছে আপনার কাছে বলেন তো? কে আপনাকে আল্লাহ তাআলা ছাড়া বেশি ভালোবাসে? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওহে মানুষ, আমি আল্লাহ তাআলা ছাড়া কে তোমাকে বেশি ভালোবাসে? আমি তোমাকে যতটা সুযোগ সুবিধা দেই, আমি যতটা তোমার কাছাকাছি থাকি, এতটা কাছাকাছি আর কে থাকে? থাকে কেউ বলেন? কেউ থাকে না। রাত্রি 3টা বেজে গিয়েছে, সকল মানুষ ঘুম, অফিস আদালত বন্ধ, হসপিটাল বন্ধ, কিন্তু আপনি বিছানায় শুয়ে রয়েছেন, হঠাৎ করে ঘুম ভেঙে গিয়েছে, বুকে চাপ লেগেছে, বুকে ব্যথা অনুভব করছেন, নিঃশ্বাস নিতে পারছেন না, বুকের ভিতরে চিনচিন করে একটা টান লেগে গিয়েছে, তখন আপনি কাকে ডাকেন? আপনি তো আল্লাহ তাআলাকে প্রথম ডাকেন। সুবহানাল্লাহ। প্রথম কাকে ডাকি আমরা? আল্লাহ তাআলাকে ডাকি।